ডাক্তারের কাছে যাচ্ছি। এই যে বল্টু সাথে লাঠি নিয়ে নিচ্ছে, যে লাঠি চুপ করে বসে আছে দেখো। মানুষ মানুষ দেখে না, কুলের মধ্যে বসলে তো এই হবে না। হ্যাঁ, কোথায় বসছে দেখো বল্টু। হাতে আবার একটা লাঠি নিয়ে নিচ্ছি, নয়তো একটু বদমাশি করলে ভয় দেখাইতে হবে, ভয় না দেখালে না লাফ মারবে। বাবা ও শোনা, ও শোনো, ও শোনা, একবার এইদিকে দেখে, একবার এইদিকে দেখে।
আমাদের গ্রামটা দেখো বন্ধুরা, কত সুন্দর।
ও ভাবতেছে কি ব্যাপার এত জুড়ে যায় কেন।
এটা কি সুমনের কুত্তা নাকি যে ব্যাগের মধ্যে করে নিয়ে যাওয়া যাবে?
না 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 না, ব্যাগের মধ্যে যাবে নাকি, উঠবে নাকি, উঠবেই না, ও লাফ মারবে।
এটা কিন্তু আমাদের রায়বাড়ি মোড়।
কত সুন্দর। হ্যাঁ দেখো মাঠে মাঠ।
সকালে আমি রান্না করেছিলাম, ভাত করেছিলাম, আলু বেগুন চচ্চড়ি করেছিলাম আর আমের টক করেছিলাম। তো সকালে খাওয়ার টাইম পাইনি। তো এই যে ভাইটা চলে আসে, ভাইটারই টোটো, আমাদের পাড়াতেই বাড়ি ভাইটার। তো আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে বলো, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তাও বাসন টাসন ধুয়েছি, রেডি হয়েছে। তারপরে যে বল্টুকে নিয়ে চলে এখন যাচ্ছি।
এই তো রোডে উঠে গেলাম আমরা, রাস্তাতে গাড়ি যায় না, বল্টু ভয় পায়, কান নিচা করে ফেলে। কিভাবে ধরে আছে আমরা দেখো, এই যে এই দিকটা দেখেছো কি অবস্থা হয়েছে দেখো, এই যে এই দিকটা যে কি হয়েছে ওর, এই যে কানের সাইডটা দেখো। তো ডাক্তারের কাছে নিয়ে গেলে বুঝতে পারবো কি বলে ডাক্তার, কি হয়েছে।
এই রাস্তাটা কিন্তু চেকপোস্টের রাস্তা। আমরা চেকপোস্ট হয়ে বীরপাড়া হয়ে তারপর যাব পশু হাসপাতালে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে বন্ধুরা, স্কিপ করবে না।
আর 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 আগেই বলে বই আগে আয়। পরে লোকটা
তো রাখছি, টাটা।